দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Voice Of Chilmari Facebook page থেকে। আপনারা জানেন যে হরিপুর -চিলমারী তিস্তা সেতুর কাজ আমাদেরকে জানতে চেয়েছেন। আমরা আপনাদেরকে আজ দেখাবো এই ব্রিজের কাজ আর কি কি বাকি রয়েছে সেটি আপনাদের দেখাবো। আপনারা জানতে চেয়েছেন ব্রিজের কাজ কি শেষ, অর্থাৎ দর্শক আপনারা ঠিক বলছেন, ব্রিজের কাজ শেষ হয়ে গেছে। আর মাত্র দুইটি কাজ হলেই ব্রিজের কাজ একদম শেষ, অর্থাৎ ব্রিজের যে ব্রিজ কালার করা বাকি রয়েছে আর দুই নম্বর হয়েছে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের মাধ্যমে ব্রিজের কাজ সমাপ্ত হয়ে যাবে। আমরা জানতে পেরেছি যে এ বছরে জনসাধারণের জন্য এই ব্রিজ উন্মুক্ত করে দেওয়া হবে। আপনাদের এই রাস্তার কথা যদি বলি, ত্রিপুরের রাস্তার কাজ শেষের দিকে, বাকি রয়েছে আপনার চিলমারী অংশে। চিলমারী অংশে কাজ শেষ হলেই এই জনসা জনসাধারণের জন্য এই ব্রিজ উন্মুক্ত করা যাবে। আর আপনারা জানতে চেয়েছেন হাতিরঝিলের ব্রিজের কাজ, সেটিও দ্রুত গতিতে চলছে। ভিডিওতে আপনাদেরকে হাতিরঝিল ব্রিজের কাজ দেখাবো।